আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে আজ 10 এপ্রিল 2025 যে সকল আপডেট নোটিশ প্রকাশ করেছে সে সকল আপডেট নোটিশ নিয়ে তো বিস্তারিত আলোচনা করব। তার আগে সবচেয়ে জরুরি নোটিশ যেটি রয়েছে সেটি হচ্ছে যে মাস্টার্স অর্থাৎ 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের অনলাইন প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কিত যে জরুরি বিজ্ঞপ্তিটা রয়েছে সেটি নিয়ে প্রথমেই আমরা আলোচনা করব। তো দেখুন, আজকেই কিন্তু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের আবেদনের শেষ সময়সীমা ছিল, কিন্তু সেই সময়সীমাটা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বৃদ্ধি করে 21 এপ্রিল 2025 রাত 12টা পর্যন্ত সময়সীমা বৃদ্ধি করে দিয়েছে। তো আপনারা যারা এখনও এই যে 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্সের নিয়মিত আবেদন করেনি তারা কিন্তু অবশ্যই নির্দিষ্ট অর্থাৎ 21 এপ্রিলের মধ্যেই কিন্তু আবেদন করে ফেলবেন। তো আমাদের আখি বিউটি স্কুলের পক্ষ থেকে আরও একটি নোটিশ রয়েছে, আমরা আজকের নোটিশগুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ 10 এপ্রিল 2025-এর নোটিশ নিয়ে তো আলোচনা করবই, তার আগে আমরা আখি বিউটি স্কুলের কিছু নোটিশ দেখে নেই। দেখুন, মাত্র 199 টাকা আমাদের এক্সাম ব্যাচ চালু হতে যাচ্ছে। তো এক্সাম ব্যাচে কিন্তু আপনারা এক্সাম দেওয়ার সুযোগ পাবেন টপিক ভিত্তিক। আর এই এক্সাম কিন্তু আপনারা পুরো প্রায় প্রাইমারি নিবন্ধন পরীক্ষা যতদিন না হচ্ছে ঠিক ততদিন কিন্তু আপনি এক্সাম দেওয়ার সুযোগ পাবেন। মাত্র 199 টাকায় কিন্তু এতগুলো দিন আপনারা এক্সাম দেওয়ার সুযোগ পেয়ে যাবেন, তাই দেরি না করে ভর্তি হয়ে পড়তে পারেন। এরপরে দেখুন, 19তম শিক্ষক নিবন্ধন প্রাইমারি পরীক্ষা 2025-এ কিন্তু একটা বিশাল সার্কুলার আসবে। সেখানে আমরা একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি ব্যাচে আমরা চালু করেছি, সেখানে মাত্র ফি 1250 টাকা। 1250 টাকার মাধ্যমে কিন্তু আপনি বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান একটা সম্পূর্ণ কোর্স অর্থাৎ 19তম প্রাইমারি সকল কোর্সের আপনারা প্রস্তুতি কিন্তু নিতে পারবেন। এরপরে দেখুন, আমাদের আখি বিউটি সুপারফাস্ট চাকরির প্রস্তুতির হ্যান্ডনোট। এটা যদি আপনারা মূল কপি নিতে চান তাহলে কিন্তু অর্থাৎ এই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। কুরিয়ার সার্ভিস ফি সহ 299 টাকা, কিন্তু যদি কুরিয়ার সার্ভিস আপনি দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু 200 টাকা, আর যদি পিডিএফ নিতে চান তাহলে 100 টাকা হলেই কিন্তু হয়ে যাবে। এরপরে রয়েছে দেখুন আমাদের most important writers in English literature. এই যে 50 জন রাইটার, মানে 50 জন রাইটারের থেকে কিন্তু অসংখ্য প্রশ্ন এসে থাকে, বিশেষ করে যারা বিসিএস পরীক্ষার্থী রয়েছেন, যারা বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা কিন্তু আমাদের এই চার্টটি সংগ্রহ করতে পারেন। তো ভর্তি এবং যাবতীয় সকল তথ্য জানতে অবশ্যই আমাদের দেওয়া এই নাম্বারেই যোগাযোগ করবেন। শুধুমাত্র আমাদের দেওয়া এই নাম্বারে যদি আপনারা হোয়াটসঅ্যাপ করেন তাহলেই কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদেরকে বলবো যারা আপনারা ভর্তি হতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যেতে পারেন, অথবা আপনারা যদি আমাদের এই পূর্ণাঙ্গ ব্যাচে ভর্তি হন তাহলে সেক্ষেত্রে কিন্তু আলাদা করে এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার সুযোগ নেই। আপনারা আমাদের হ্যান্ডনোটটি সংগ্রহ করতে পারেন, আপনারা আমাদের চার্টটি সংগ্রহ করতে পারেন। সকল কিছুর জন্য শুধুমাত্র আমাদের এই একটি নাম্বারই রয়েছে, এই একটি নাম্বারেই যোগাযোগ করবেন।
তো চলুন তাহলে আজকের সকল আপডেট দেখে নিই। আজকের যে আপডেট প্রথমেই রয়েছে সেটা হচ্ছে 2023 সালের BSc honours in apparel manufacture and technology, knitwear manufacture and technology এবং ফ্যাশন ডিজাইনার অ্যান্ড টেকনোলজি দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপরে দেখুন 2023 BSc honours in computer science and engineering দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপরে আমি কিন্তু এটা আপনাদেরকে জরুরি যে নোটিশটি সেটা কিন্তু অলরেডি আপনাদেরকে বলে দিয়েছি যে 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামের ভর্তি কার্যক্রমে অনলাইনের প্রাথমিক আবেদনের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপরে রয়েছে দেখুন 2000 এই একই কথা আর কি, 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স প্রোগ্রামের ভর্তি কার্যক্রমের অনলাইনের প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে দেখুন 2022 সালের মাস্টার্স শেষ পর্ব মৌখিক ব্যবহারিক মাঠকর্ম পরীক্ষার কেন্দ্র তালিকা। সর্বশেষ রয়েছে আপনাদের যে বাংলা নববর্ষ হিসাবে যে ছুটির একটা অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিস বন্ধ থাকবে সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো এই ছিল মূলত আজকের আপডেট। প্রতিদিনের সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।